C M C Vellore হাসপাতালে যাওয়ার জন্য আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আজ রাত দশটা পঁয়তাল্লিশে আমার ট্রেন আছে। এই ট্রেনটি যাবে হাওড়া স্টেশন থেকে কাটপাটি স্টেশনে। প্ল্যাটফর্মে ট্রেন আসার পর আমি ট্রেনে উঠলাম এবং আমি আমার সিট নম্বর দেখে বসে পড়লাম। হাওড়া জংশন স্টেশন থেকে এই কাটপাটি জংশন স্টেশনে এসে পৌঁছালাম। সবাইকে এই কাটপাটি জংশন স্টেশনে এসে নামতে হবে। অবশেষে আমি কলকাতা থেকে সতেরোশো বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে CMC ভেলোর হাসপাতালে পৌঁছে গেলাম। CMC ভেলোর হাসপাতাল ভারতবর্ষের মধ্যে বিখ্যাত একটি হাসপাতাল। ভারতবর্ষের মধ্যে কম বেশি অনেকেই এই হাসপাতাল সম্পর্কে জানেন বা শুনেছেন। CMC ভেলোর হাসপাতালটি তামিলনাড়ু রাজ্যের মধ্যে অবস্থিত। এই হাসপাতালে ভারতের মধ্যে সবথেকে ভালো চিকিৎসা হয়ে থাকে। CMC ভেলোর হাসপাতাল একশো পঁচিশ বছর ধরে মানুষের সেবা করে আসছে, সবথেকে ভালো চিকিৎসা দিয়ে আসছে। দীর্ঘ সাত বছর ধরে চিকিৎসা করার পরেও অসুস্থ থাকার কারণে আমি চলে এলাম CMC ভেলোর হাসপাতালে। আর আমি এখানে একাই এসেছি কারণ এখানকার পরিষেবা খুবই সুন্দর। এখন আমি আছি CMC হসপিটাল ভেলোর, তামিলনাড়ু রাজ্যের মধ্যে। এখন আমি আপনাদেরকে CMC হসপিটালটা ঘুরে দেখানোর চেষ্টা করব, কোথায় কি আছে। সঙ্গে থাকবে তাহলে পুরো বিষয়টা জানতে পারবে। হাসপাতালের সামনে রাস্তাটি খুবই ব্যস্ততম রাস্তা, এখানে সবসময় ভিড় থাকে। গাড়ির পর গাড়ি আসতেই চলেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর রাস্তার মাঝখানে হাত দেখিয়ে রাস্তা পার হলাম।
এটা হচ্ছে CMC হসপিটালের গেট, খ্রিস্টিয়ান মেডিকেল কলেজ।
হাসপাতালের মধ্যে হেঁটে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হয়।
এখানে যারা একা আসবে বা পরিবারের সাথে নিয়ে আসবে, চিন্তা করার একদম কোনো কারণ নেই। সমস্ত কিছু বিস্তারিত বোর্ডে লেখা থাকে, কোন ডিপার্টমেন্ট কোন দিকে, যেমন ওপিডি ডিপার্টমেন্ট, লেবার রুম, তারপরে এমার্জেন্সি মেডিসিন, সমস্ত কিছু এখানে বোর্ডে লেখা আছে। আর এখানে প্রত্যেকটা মানুষ একে অপরকে খুব সাহায্য করে। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে যে কটা সিকিউরিটি গার্ড আছে প্রত্যেক মানুষকে এরাই গাইড করে দেয়। প্রেসক্রিপশানটা দেখালেই কোন বিল্ডিংয়ে যেতে হবে, কোথা থেকে কী কালেক্ট করতে হবে, কোথায় এন্ট্রি করতে হবে, এরা সমস্ত কিছু দেখিয়ে দেয়। এটা হচ্ছে এখানকার চার্চ, এখানে সবাই গিয়ে প্রার্থনা করে। সব কিছু ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে সমস্ত কিছু কিনে খেতে হয়, জল থেকে শুরু করে, কিন্তু হাসপাতালের ভিতরে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। এখানে ড্রিঙ্কিং ওয়াটার লেখা আছে। আর
আর লেখা আছে জল নষ্ট করা যাবে না।
এদিকে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে।
এখানে কথা বলার জন্য ভাষা নিয়ে চিন্তা করতে হবে না।
আর যারা ভয় পাচ্ছেন, যারা কলকাতা বা পশ্চিমবাংলার যে কোনো প্রান্ত থেকে আসবেন বা বাংলাদেশ থেকে আসবেন, এখানে সবাই বাংলা কথা বলে সাহায্য করে। বাংলা কথা, হিন্দি কথা সবাই বলে, মানে স্টাফ থেকে শুরু করে সিকিউরিটি গার্ড প্রত্যেকেই হিন্দি বোঝে, হিন্দি বলে, আর বাংলাও অনেকেই বোঝে, জানে।
পশ্চিমবাংলা এবং বিশেষ করে কলকাতা থেকে যারা এখানে চিকিৎসার জন্য আসবেন ভাবছেন, তারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। বিশেষ করে যারা যুবক ছেলে আছেন তারা এখানে একা আসতে পারেন এবং যারা প্রাপ্তবয়স্ক মহিলা এবং প্রাপ্তবয়স্ক পুরুষ আছেন তারা সঙ্গে পরিবারের একজনকে নিয়ে আসবেন এবং এমন একজনকে নিয়ে আসবেন যারা হিন্দি অথবা ইংলিশে কথা বলতে পারেন। এখানে স্টাফ থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত প্রত্যেকেই হিন্দি ভাষা বোঝে এবং বাংলাও বোঝে, কিন্তু আপনি যদি হিন্দি কথাটা ভালোভাবে বলতে পারেন তাহলে সুবিধা হবে, আর যদি বাংলা বলতে পারেন তাহলে অসুবিধার কোনো কারণ নেই, বাংলাও ওরা বুঝতে পারে। হাসপাতালের মেন গেট দিয়ে ঢুকে বাম দিকে গেলে আপনারা দেখতে পাবেন সমস্ত মানুষের জন্য বাইক রাখার জন্য পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এই হাসপাতালের প্রত্যেক ডিপার্টমেন্টের সামনে একটা করে সিকিউরিটি গার্ড স্যার দাঁড়িয়ে আছেন এবং প্রত্যেক মানুষকে সুন্দরভাবে গাইড করে দিচ্ছেন। তাই যে সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এবং পশ্চিমবাংলার মধ্যে বিভিন্ন সরকারি হাসপাতাল ও প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করিয়েও সুস্থ হতে পারছেন না, তাদেরকে বলবো একবার ভেলোর হাসপাতালে এসে চিকিৎসা করিয়ে দেখতে পারেন। আপনারা এই হাসপাতালে আসার পর দেখতে পাবেন যে কিছু মানুষ আপনাদেরকে বলবে যে ডাক্তারের সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু টাকা নেবে। আপনারা কাউকে এক টাকাও দেবেন না। আপনারা হাসপাতালে আসার আগে অনলাইনে ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেবেন। CMC ভেলোর হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আপনাকে এক থেকে দু মাস আগে থেকেই ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এবং আপনার যদি খুবই এমার্জেন্সি কন্ডিশন হয় তাহলে আপনি এখানে এসে সরাসরি স্টাফদের সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন।
এটা হচ্ছে সিলভার গেট।
এখানে এসে আপনি সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। যাদের খুব এমার্জেন্সি এখানে এসে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন।
হাসপাতালে এসে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য হাসপাতালের বাইরে কোনো স্টাফের সঙ্গে কথা বলবেন না। আপনারা সরাসরি হাসপাতালের ভিতরে যারা আইডি কার্ড নিয়ে বসে আছে তাদের সঙ্গেই কথা বলবেন। CMC ভেলোর হাসপাতালের মেন গেট দিয়ে ঢুকে প্রথমে ডান দিকে গেলে তারপরে বাম দিকে গেলে আপনারা দেখতে পাবেন এমার্জেন্সি ডিপার্টমেন্ট। যাদের এমার্জেন্সি কন্ডিশন তারা ওখানে গিয়ে কথা বলতে পারেন। এটা হলো এমার্জেন্সি ডিপার্টমেন্ট, এখানে এমার্জেন্সি রোগীদের ভর্তি নেওয়া হয়। আর এইদিকে সমস্ত ডিপার্টমেন্টের তথ্য সুন্দরভাবে লিখে দেওয়া আছে। CMC ভেলোর হাসপাতালের মধ্যে কোন ডিপার্টমেন্ট কোন দিকে আছে ওই নোটিশ বোর্ডগুলির মধ্যে সুন্দরভাবে লেখা আছে। আপনারা যদি ইংলিশ পড়তে না পারেন তাহলে হাসপাতালের কোনো স্টাফকে জিজ্ঞেস করবেন, ওনারা আপনাকে সঠিকভাবে গাইড করে দেবে। এই দিকে হচ্ছে অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট, অর্থাৎ হাড়ের ডিপার্টমেন্ট। যারা হাড়ের ডিপার্টমেন্টে ডাক্তার দেখানোর জন্য আসবেন আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কোনো সিকিউরিটি গার্ডকে দেখাবেন, ওনারা আপনাকে সঠিকভাবে গাইড করে দেবেন। আপনারা অনলাইনের মাধ্যমে ডাক্তার দেখানোর জন্য যে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের সমস্ত কিছু তথ্য সুন্দরভাবে গুছিয়ে লেখা থাকবে। অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবেন সেই ডিপার্টমেন্টের নাম এবং সেই ডিপার্টমেন্ট কোন বিল্ডিংয়ে আছে সমস্ত কিছু ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা থাকবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, হাসপাতালে এসে ডাক্তার দেখানোর আগে আপনি হাসপাতাল থেকে একটি কার্ড নিয়ে নেবেন। সেই কার্ডটির নাম হচ্ছে হসপিটাল নাম্বার কার্ড। এই কার্ডটি আপনার প্রত্যেক জায়গায় কাজে লাগবে। এই বিল্ডিংয়ে সমস্ত পুরানো রিপোর্ট অর্থাৎ X ray plate, M R I plate যে ফিল্মসগুলো হয় সেগুলো ডাক্তার যদি জমা করতে বলে তাহলে এই বিল্ডিংয়ে এসে স্ক্যানের মাধ্যমে জমা করতে হয়।
CMC ভেলোর হাসপাতালের মধ্যে রাস্তা পার হওয়ার জন্য প্রত্যেক রাস্তার মধ্যে জেব্রা ক্রসিং করে দেওয়া আছে। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রত্যেক ডিপার্টমেন্টের সামনে একটা করে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্য। এই রাস্তা দিয়ে আপনি ডান দিকে ঘুরবেন, ডান দিকে ঘুরে সোজা যাবেন, তাহলে আপনি পৌঁছে যাবেন অর্থোপেডিক ডিপার্টমেন্টের সামনে। অর্থোপেডিক ডিপার্টমেন্টের সামনে অনেকগুলো হুইল চেয়ারের ব্যবস্থা করা আছে। যে সমস্ত রোগী হাঁটতে সক্ষম নয় তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করে দেওয়া আছে। অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের পাশে গেলে আপনারা দেখতে পাবেন আরটি ব্লক, এটা ক্যান্সার রোগীদের ডিপার্টমেন্ট। এখান থেকে আপনি সোজা গেলে সরাসরি পৌঁছে যাবেন মেন টার্নিং পয়েন্টে, যেখানে এমার্জেন্সি বিভাগ আছে। এমার্জেন্সি ডিপার্টমেন্ট থেকে আপনারা সোজা গেলে দেখতে পাবেন পিএমআর ব্লক বা পিএমআর বিল্ডিং। এবং এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনারা দেখতে পাবেন ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট এবং সমস্ত তথ্য সুন্দরভাবে লিখে দেওয়া আছে।
ফিজিওথেরাপি।
এখান থেকে আপনারা বাম দিকে যাবেন এবং বাম দিকে গিয়ে একদম সোজা চলে যাবেন। সোজা গিয়ে আপনারা দেখতে পাবেন প্রস্থেটিক এবং অর্থোপেডিক সার্ভিস ডিপার্টমেন্ট। এখান থেকে আপনারা পিছনের দিকে ঘুরবেন এবং পিছনের দিকে ঘুরে একদম সোজা চলে যাবেন। সোজা গেলে আপনারা দেখতে পাবেন ওটি ডিপার্টমেন্ট।
ব্লক আর চারিদিকে আছে।
এখান থেকে সোজা গেলে আপনারা আবার পল ব্র্যান্ড ব্লকে পৌঁছে যাবেন। তাই এখান থেকে ইউটার্ন নিয়ে আমাকে আবার পিছনের দিকে যেতে হবে আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর জন্য। এখান থেকে সোজা গেলে আপনারা সরাসরি পৌঁছে যাবেন পিএমআর ডিপার্টমেন্টে। পিএমআর ডিপার্টমেন্টে বেশিরভাগ মানুষকেই যেতে হয়।
পিএমআর ডিপার্টমেন্ট থেকে বাম দিকে ঘুরবেন, বাম দিকে ঘুরে একদম সোজা চলে যাবেন। সোজা গেলে আপনারা দেখতে পাবেন এমার্জেন্সি ডিপার্টমেন্ট। এমার্জেন্সি ডিপার্টমেন্ট থেকে আপনারা ডান দিকে ঘুরবেন, ডান দিকে ঘুরে একদম সোজা চলে যাবেন। সোজা চলে গিয়ে আপনারা বাম দিকে ঘুরবেন, বাম দিকে ঘুরে আপনারা সোজা যাবেন। ওই রাস্তাটা ধরে একদম সোজা গেলে আপনারা পৌঁছে যাবেন মেন গেটের দিকে। এই রাস্তাটা সরাসরি চলে যাচ্ছে মেন গেটের দিকে। মেন গেটের দিকে অর্থাৎ চার্চের সামনে যে গার্ডেন মতো জায়গাটা আছে, সেই গার্ডেনের সামনে আপনারা পৌঁছে যাবেন। আশা করি আপনাদেরকে CMC ভেলোর হাসপাতালের সমস্ত ডিপার্টমেন্টকে দেখাতে পারলাম এবং আপনারা যদি কোনো ডিপার্টমেন্ট চিনতে না পারেন বা কোনো ডিপার্টমেন্টে যেতে না পারেন, হাসপাতালের কোনো স্টাফ বা সিকিউরিটি গার্ডকে বলবেন, তারা আপনাকে সঠিকভাবে পৌঁছে যেতে সাহায্য করবে।
এখন আমি আমার ঘরে চলে এসেছি। ঘর বলতে যেখানে আমি ঘর ভাড়ায় আছি এখানে চলে এসেছি। এখানে ঘর ভাড়া মাত্র আড়াইশো টাকা। হসপিটাল থেকে একটু ভিতরের দিকে, মানে হাসপাতাল থেকে তিন থেকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে, হেঁটে পাঁচ মিনিট মতো সময় লাগবে। আর একদম হাসপাতালের আশেপাশে বা হাসপাতালের সামনে ঘর ভাড়া নিলে ওখানে একটু দামটা বেশি। সেখানে ঘর ভাড়া পাঁচশো টাকা বা হাজার টাকা, তার বেশিও আছে, হাজার টাকা আছে, মানে এসি নন এসি। আর একটু ভিতরের দিকে নিলে আড়াইশো টাকা, তিনশো টাকা, দুশো আশি টাকা রুম ভাড়া পাওয়া যায়। তো আমি যেখানে আছি সেখানে এখন ঘর ভাড়া হচ্ছে আড়াইশো টাকা। এই ঘর দেখতে পাচ্ছ, ঘর, দুটো বেড, অ্যাটাচ বাথরুম। আমি যেখানে আছি এখান থেকে বাইরের দৃশ্য কেমন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে বিল্ডিংয়ে থাকি তার একদম উপরে ছাদে চলে এসেছি। এখান থেকে আপনাদেরকে দেখাবো আশেপাশের দৃশ্য। এখানে যত বিল্ডিং অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেক অ্যাপার্টমেন্ট, বিল্ডিং বা লজ বলুন, এখানে সবাই ঘর ভাড়া নিয়ে আছে CMC হাসপাতাল ভেলোরে চিকিৎসার জন্য। এখান থেকে পাঁচ মিনিট হেঁটে দূরত্ব, এখান থেকে সবাই চিকিৎসার জন্যই রুম ভাড়া নিয়ে আছে।
এখানে হাসপাতালে সিকিউরিটি গার্ডকে নিজের কাগজপত্র মানে প্রেসক্রিপশান বা অ্যাপয়েন্টমেন্ট পেপার দেখালেই ওরা সুন্দরভাবে গাইড করে দিচ্ছে, সমস্ত কিছু লেখা আছে। তো এখানে যারা একা আসবেন বা পরিবারের সাথে আসবেন একদম চিন্তা করবেন না।